বিএস ফোর এর গাড়ি, দু হাজার কুড়ির মডেল আছে, কুড়ি লাস্টের, I three S আছে, I three S. হ্যাঁ, তো এই গাড়িটার দাম রেখেছি সত্তর হাজার টাকায়। চলো এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
সত্তর, মাত্র ষাট হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এবিএস মডেলের Yamaha F Z S,
K T M R C version three S model, version four M model, version three model, প্রত্যেকটা গাড়ি এখানে সাজানো আছে। Version three, version four dish মডেলের গাড়ি, এটার দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র চল্লিশ হয়ে যাবে।
মাত্র চল্লিশে,
নেক্সট এটাও ডবল ডিসের ডবল এবিএস গাড়ি আছে, bullet রয়্যাল বেঙ্গল টাইগার, খুব ভালো গাড়ি একদম, যেমন চালাবে তত ভালো লাগবে। এরও দশ হাজার ডিসকাউন্ট থাকলো, মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশে স্কুটি। বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে চলে এসেছি এস এস অটোমোবাইল সাজামালদার কাছে।
একদম একদম
আর তোমরা জানো সাজামালদার কাছে সব সময় অফার থাকে, আর যেহেতু এখানে এখন পৌষ সংক্রান্তির মেলা চলছে তার জন্য স্পেশাল কিছু অফার থাকবে। তো অফার নিতে হলে অবশ্যই তোমাদের আসতে হবে এস এস অটোমোবাইল। দেখতে পাচ্ছ আজকে প্রচুর গাড়ি রয়েছে, এদিক ওদিক পুরো ইয়ং ছেলেদের ক্লাসে ভরপুর রয়েছে। আর সামনে রয়েছে সাজামালদা। কেমন আছে দাদা বলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছে তো? আর যেহেতু মেলা চলছে মানে অফার থাকবে নিশ্চয়ই,
অফার কি, গাড়ি দেখলে মন জুড়ে যাবে, গাড়ি দেখার আগে টেস্ট ড্রাইভ করতে ইচ্ছা হবে, এত সুন্দর সুন্দর গাড়ি আছে।
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে। নিতে হলে কোথায় আসতে হবে আর কি কি অফার আছে সম্পূর্ণ আমরা ভিডিওর মধ্যে বলবো, তাই বলছি এখন গাড়ি দেখানো স্টার্ট করা হোক নাকি?
গাড়ি দেখানো স্টার্ট হোক আর ভিডিওটা ফলো করতে থাকো, তাহলে কি হবে, গাড়ির মধ্যে যে অফার গুলো থাকবে ওগুলো পাবে, এবং গাড়ির মধ্যে যে গিফট গুলো পাবে সেগুলোও পাবে। আর আপনার পছন্দের গাড়ি কিন্তু ছেড়ে যাবে আপনি যদি ভিডিওটা পুরো না দেখেন।
স্কিপ করেন তো।
হ্যাঁ,
ভিডিওর প্রথমে দেখবে একটা ইয়ং ছেলেদের crush Apache R T R four V one sixty. তো এটা কি এবিএস রয়েছে নাকি? এটা নন এবিএস এর গাড়ি রয়েছে, রেড আর হোয়াইট এর অ্যাডিশনাল, খুব সুন্দর একটা গাড়ি, ডবল ডিস্কের গাড়ি।
ডবল ডিস,
তো আজকের জন্য এই গাড়িটা কি দামে যাচ্ছে?
ডবল ডিসের গাড়ি, ডবল ডিসের গাড়ি আছে, মডিফাই করা আছে, বিএস সিক্স এর মডিফাই আছে, এটা বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার উনিশের মডেল আছে। গাড়িটার দাম রেখেছি সত্তর হাজার টাকায়।
সত্তর।
হ্যাঁ, এখানে মেলা উপলক্ষে, যেহেতু সেকেন্ড হ্যান্ড মেলা, এটা বিষ্ণুপুরের নাম আমাদের এখানে প্রচার হয়ে আছে, সবকিছু সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায়, মানে খাট থেকে শুরু করে সর্ব জিনিস।
সেকেন্ড হ্যান্ড মেলা,
তো সেকেন্ড হ্যান্ড মানে আমার, আর আমার শোরুমটাই সেকেন্ড হ্যান্ড মেলার মধ্যেই আছে আর কি, বারো মাস আমার এখানে শোরুম, সেই হিসেবে সবাই ডিসকাউন্ট দেয়, আমিও দেবো। প্রত্যেকটা গাড়ি পিছু দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি আজকে মানে এ টু জেড অল গাড়ি দশ হাজার ডিসকাউন্ট।
একদম একদম একদম,
তো এই গাড়িটা তাহলে কত হচ্ছে? ষাট হাজার
যাতে কাস্টমারের নো বার্গেনিং করতে হয়, কোনো বার্গেনিং যাতে না করতে হয়, আর কোনো ডিসকাউন্ট হবে না, কোনো বার্গেনিং হবে না, তার জন্য আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
বার্গেনিং ছাড়া দশ হাজার টাকা ডিসকাউন্ট। তাহলে এটাতে কততে দিচ্ছে?
একদম একদম সত্তর হাজার টাকা প্রাইস আছে, অনলি সিক্সটি থাউজেন্ড হয়ে যাবে।
এটা ষাট হাজারে।
একদম একদম
এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এখানে আরো একটা,
এর সমস্ত পেপার আপডেট আছে, নাম চেঞ্জ করলে এক সপ্তাহে করে দেবো। আমি কাস্টমারকে বলবো প্রত্যেককে যেন নাম ট্রান্সফার করে নেন,
আর নাম ট্রান্সফার চার্জটা কি ওটা কাস্টমারের নিজের?
মাত্র ফোর থাউজেন্ড।
ওটা কি নিজের চার্জটা কি কাস্টমারের নাকি ওটা শোরুম বহন করবে?
চার হাজার টাকা বলছে। যে কাস্টমার গাড়িটা নেবে সেই কাস্টমারের জন্য তার খরচাটা করতে হবে।
কাস্টমারের মানে যে গাড়ি নেবে তার পেপার করতে হবে। তো নেক্সট রয়েছে একটা সিবি শাইন, গাড়িটার কালার কম্বিনেশন তো একদম ফ্রেশ রয়েছে, টায়ার কন্ডিশনও খুব সুন্দর রয়েছে।
একদম একদম একদম।
দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
এটা বিএস ফোর এর গাড়ি আছে, দু হাজার উনিশের মডেল আছে। পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ, টায়ারটা দেখিয়ে দিতে পারো, একদম ব্র্যান্ড। এটা বিএস ফোর এর গাড়ি আছে, খুব সুন্দর ফ্রেশ গাড়ি আছে, গাড়িতে কোনো রকম কাজ নেই, আনটাচ গাড়ি। গাড়ি যত চালাবে তত মজা লাগবে। গাড়িটা একদম ইঞ্জিন একদম স্মুথ ইঞ্জিন। আর লেডিসদের জন্য এটা খুব ফেভারিট গাড়ি।
আর কালারটাও তো খুব সুন্দর রয়েছে।
এদিকে ডিজিটাল, এদিকে দেখিয়ে দাও ডিজিটাল মিটার আছে। গাড়ি এখনো ধরাই হয়নি, সবে আজকে তোলা হয়েছে আর এই প্রথম ভিডিওতে ছাড়া হচ্ছে। দাম রেখেছি মাত্র এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
যেহেতু কথা দিয়ে ফেলেছি দশ হাজার করে ডিসকাউন্ট, চলো দশ হাজারও ডিসকাউন্ট হলো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
পঁয়তাল্লিশে ফাইনাল।
একদম একদম।
তো নেক্সট
বিএস ফোর এর গাড়ি দু হাজার কুড়ির মডেল আছে, কুড়ি লাস্টের, I three S আছে, I three S. হ্যাঁ, এবং গাড়ি যা মানে গাড়ি কোনো রকমের কাজ নেই, এটা বিএস ফোর এর একদম লাস্ট মডেল। এই এটা হ্যাঁ না না, আর মাইলেজের রাজা, আটান্ন ষাট মাইলেজ আছে, সেলফ থেকে রানিং করে সর্বদিকে গাড়িটা ওকে আছে।
লাস্ট মডেল। আর এটা তো লুপ্তভূত গাড়ি বললেই চলে, খুঁজলেও পাওয়া যাচ্ছে না, যেটা মাইলেজের রাজা।
এটা দাম রেখেছি পঁয়ষট্টি হাজার টাকা, এটাও আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট হলো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে।
মাত্র পঞ্চান্নতে এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি।
দু হাজার কুড়ির মডেল বিএস ফোর এর সমস্ত পেপার আপডেট,
নেক্সট রয়েছে এখানে একটা সিবি শাইন,
সিবি শাইন, এটা ডিশ মডেল, এটা খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে। পিছনের টায়ারটা দেখিয়ে দাও, একদম নতুন টায়ার আছে, ডিশ মডেলের গাড়ি। এটা দাম রেখেছি পঞ্চাশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র চল্লিশ হয়ে যাবে।
মাত্র চল্লিশে। আর তো দাদা নেক্সট কি রয়েছে?
প্ল্যাটিনা মাইলেজের রাজা, মানে তেল ভরলে মনে থাকবে না,
প্ল্যাটিনা, মাইলেজ কিং বলে যাকে পরিচিত, মানে এই এক লিটার তেল বললে পাঁচা পাতা হয়ে যাবে, ভাই তেল শেষ যাবে না।
খুব সুন্দর গাড়ি আছে। আর সার্ভিসিং করা হয়নি, দু হাজার উনিশের মডেল আছে, বিএস ফোর এর মডেল। এটা দাম রেখেছি আটচল্লিশ হাজার টাকা, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র আটত্রিশ হয়ে যাবে।
কি দিচ্ছ? মাত্র আটত্রিশে প্ল্যাটিনা। এইসব গাড়িগুলো ডেলিভারি বয়দের জন্য পারফেক্ট একটা গাড়ি। এখন যেহেতু জোম্যাটো এইসব লাইনে যারা ডেলিভারি বয়ের কাজ করে তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি।
একদম।
নেক্সট রয়েছে একটা ডিসকভার,
এও মাইলেজের রাজা,
Discover one twenty five, red black এর অ্যাডিশনাল রয়েছে, গাড়ির কালার কম্বিনেশনটাও খুব সুন্দর রয়েছে।
one twenty five, খুব সুন্দর গাড়ি।
তো এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
সেট থেকে শুরু করে সর্বদিকে ওকে আছে। গাড়িটা ইঞ্জিনের সাউন্ড এখনো মানে গাড়ি চললে সাউন্ড পাওয়া যায় না। এটা দাম রেখেছি চল্লিশ হাজার টাকা, আজকে যেহেতু কথা দিয়ে ফেলেছি দশ হাজার টাকা ডিসকাউন্ট, এটাও দশ হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা তিরিশে, মাত্র তিরিশে, ষোলো সালের গাড়ি।
দু হাজার ষোলো ষোলো সালের গাড়ি। একদম একদম।
আর নেক্সট রয়েছে এখানে একটা হোন্ডা এক্স ব্লেড, যেটা সচরাচর মার্কেটে খুঁজে পাওয়া যায় না, আর গাড়ির কালারটাও খুব একটা স্মার্ট কালার। তো দাদা আজকের জন্য এই গাড়িটা কি দামে দিচ্ছ?
এই গাড়িটা এমন একটা ইউনিক কালার আছে, মানে ময়লা হলে ধরা যায় না।
না
হ্যাঁ, আর গাড়িটা লম্বা চওড়া ছেলেদের জন্য খুব ফেভারিট, যেহেতু লম্বা চওড়া গাড়ি। আর এক্স ব্লেড মাঠ সচরাচর সমস্ত শোরুমে পাবে না, এর ভীষণ ডিমান্ড এবং মার্কেটে খুব চাহিদাও আছে। তো গাড়িটার দাম রেখেছি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি,
চলো আজকের অভি ভাইয়ের চ্যানেল থেকে যে আসবে তার জন্য ওই দশ হাজার টাকা ডিসকাউন্ট হলো, মাত্র ফিফটি ফাইভে হয়ে যাবে।
মাত্র ফিফটি ফাইভ। আর নেক্সট তো দেখাবো পুরো ইয়ং ছেলেদের ক্রাশের লাইন লাগিয়ে রয়েছে। তোমাদের সামনে থেকেও দেখিয়ে দেবো গাড়িগুলোর একবার মডেল গুলো দেখো, খুব সুন্দর ফ্রেশ ফ্রেশ গাড়ি। গাড়িগুলো দেখতেই তো পাচ্ছ, ইয়ং ছেলেদের ক্রাশ রয়েছে। ওই সাইডটাও প্রচুর ভরে রয়েছে গাড়ি। তো দাদা আমরা ফার্স্ট দেখবো এফজেড এস ভার্সন টু দেখে। গাড়ির কালার কম্বিনেশনটা তোমরা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে, একদম ফ্রেশ গাড়ি। তো দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
এই গাড়িটা দু হাজার উনিশ কুড়ি মডেল আছে, এফজেড এস, এর ভীষণ ডিমান্ড এবং গাড়িটা খুব ভালো গাড়ি আছে। আর এই গাড়ি যাদের চাহিদা তাদের জন্যই ফেভারিট। তো এই গাড়িটার দাম রেখেছি সত্তর হাজার টাকায়। চলো এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
সত্তর, মাত্র ষাট হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এবিএস মডেলের Yamaha F Z S version two version three.
Version three,
Next রয়েছে এখানে একটা রোডের রাজা Pulsar two twenty, red black এর এডিশনাল রয়েছে, খুব সুন্দর একটা ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে।
রোডের রাজা।
তো দাদা এই গাড়িটা যেমন ফ্রেশ রয়েছে তেমন ফ্রেশ দামে কি হবে?
গাড়িটা তো কি বলবো, গাড়ি না চালালে বোঝা যাবে না, আর গাড়ি না নিজের চোখে আর মানে চোখের সামনে পড়লে গাড়িটা কেমন লুপ আছে ধরা যাবে না। যে কোনো জিনিস না খেলে তার যেমন স্বাদ বোঝা যায় না, তো এই গাড়িটা না টেস্ট ড্রাইভ করলে গাড়ির মধ্যে কি আছে ধরা যাবে না।
কদর বোঝা যাবে না,
একদম একদম, সেই জন্য বলছি এই গাড়িটা খুব সুন্দর, একদম ফেভারিট গাড়ি আছে। একদম সেলফ থেকে শুরু করে সর্বদিকে গাড়িটা কনকনে আছে, টাচ করলে স্টার্ট, মানে একদম একদম একদম।
ছুঁয়ে দিলে স্টার্ট যাকে বলা হয়। তো এই গাড়িটা কি দামে দিচ্ছে আজকের জন্য?
এবার দাম রেখেছি সত্তর হাজার টাকায়, এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র ষাট হাজার টাকায় রোড কিং।
দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। এটা কত সালের গাড়ি রয়েছে?
ওই দু হাজার সতেরো আঠারো মডেল আছে, কিন্তু খুব ভালো গাড়ি একদম ছবি।
একদম ফ্রেশ। নেক্সট রয়েছে এখানে একটা ইয়ামা এফজেড এক্স। গাড়িটা তোমরা স্টাইলটা দেখো, খুব সুন্দর এবিএস মডেলের গাড়ি রয়েছে, সচরাচর খুব কম শোরুমে দেখা যায় ইয়ামা এফ জেড এক্স গাড়িটা। তো দাদা আজকের জন্য এই গাড়িটা কি দামে দিচ্ছ?
এটার দাম রেখেছি এক লক্ষ কুড়ি হাজার টাকায়, এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র এক লাখ দশে হয়ে যাবে।
এক লাখ দশে। নেক্সট রয়েছে তো ইয়ং ছেলেদের crush K T M Duke one twenty five, খুব সুন্দর ফ্রেশ একটা গাড়ি ktm আরসি। নেক্সট রয়েছে K T M R C one twenty five, গাড়ির কালার কম্বিনেশনটা দেখো একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। এটাও কি, এটাও তো ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে রয়েছে মনে হচ্ছে। তো দাদা আজকের জন্য এই গাড়িটার কি দাম দিচ্ছ?
গরিবের ছেলেরা রাজা রাজা গাড়ি চড়বে, গরিবের ছেলেরা রাজা রাজা গাড়ি চড়বে, সস্তায় ভালো মাল চালাবে। এর দাম রেখেছি অনেক টাকা, কিন্তু আজকের গরিবদের জন্য অনেক ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা গাড়ি দশ হাজার, এর থাকবে পনেরো হাজার ডিসকাউন্ট।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
দেড় লাখ টাকা দাম আছে, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
দেড় লাখ দাম, পনেরো হাজার ডিসকাউন্ট থাকছে, মানে এক লাখ পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি।
একদম একদম একদম।
K T M R C one twenty five. Next রয়েছে এখানে ইয়ং ছেলেদের crush R one five.
Double D double double A B S এর গাড়ি আছে, এদিকে ডবল এবিএস গাড়ি আছে, এদিকে ডবল এবিএস আছে, এদিকে ডবল এবিএস আছে। এখানে চার কালার মডেল সব কটা ডবল এবিএস।
সব কটা ইয়ং ছেলেদের খুব পছন্দের গাড়ি।
একদম একদম K T M R C version three, K T M R C version three S model, version four M model, version three model, প্রত্যেকটা গাড়ি এখানে সাজানো আছে। Version three, version four, version three, version four, version S, K T M R C, যেটা ইচ্ছা সেটা নিতে পারে, পছন্দের গাড়ি আছে, যেটা চয়েস করতে পারে সেটা, কিন্তু দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যাপার। একবার না হলে আসুন এস এস অটোমোবাইলে, প্রতিটা গাড়ি পছন্দের গাড়ি আছে।
কোনটা কি দামে দিচ্ছ?
চলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এটা দাম রেখেছি এক লাখ ষাট হাজার টাকা, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। এটা দাম রেখেছি এক লক্ষ সত্তর হাজার টাকায়, এটা দশ হাজার ডিসকাউন্ট থাকলে মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। এটা দাম রেখেছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকলে মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায়।
মাত্র এক লাখ কুড়ি,
দু হাজার কুড়ির মডেল আছে, দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশের মডেল দিকে ছদিন কম, ছদিন কম দু হাজার বাইশের।
ছদিন কম। তো নেক্সট
নেক্সট এটাও ডবল ডিসের ডবল এবিএস গাড়ি আছে, bullet রয়্যাল বেঙ্গল টাইগার, খুব ভালো গাড়ি, একদম যেমন চালাবে তত ভালো লাগবে।
ফুল তো মডিফাই করা রয়েছে, দেখা যাচ্ছে এলআই হুইল লাগানো রয়েছে, সাইলেন্সার মডিফাই করা রয়েছে, ডবল ডিস্কের গাড়ি, খুব সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, একদম আনটাচ ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে। তো দাদা এই রয়্যাল এনফিল্ডটা আজকেকার জন্য তুমি কি দামে দিচ্ছ?
এটার দাম রেখেছি অনেক, এক লক্ষ সত্তর হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকলো মাত্র এক লাখ ষাটে হয়ে যাবে। আর যদি কোনো কাস্টমারের গাড়িটা খুব পছন্দ হয় আমাকে ফোন করবে, ডিসপ্লেতে নাম্বার আছে, তো তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, তবে বুকিং করে আসতে হবে।
বুকিং করে আসতে হবে, তাই তো?
একদম একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে।
এক লাখ পঞ্চান্ন। নেক্সট রয়েছে তো স্কুটি জগতের রাজা মনে হয় এনটর্ক, আর গাড়ির কালার কম্বিনেশন তো একদম ফ্রেশ রয়েছে, খুব সুন্দর গাড়ি। তো দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
যে কোনো একশো পঁচিশ সিসি বাইকের সঙ্গে পাঙ্গা নেওয়ার ক্ষমতা রাখে এনটর্ক, স্কুটি জগতের রাজা। আর এই গাড়ি যেমন গেট আপ আছে তেমনই সমস্ত পেপার আপডেট, একদম নিউ গাড়ি, মাত্র এক বছর সামথিং দু চার মাস বয়স। গাড়িটার দাম রেখেছি পঁচাত্তর হাজার টাকায়। প্রতিটা গাড়ির যেহেতু দশ হাজার করে ডিসকাউন্ট আছে, এটাও দশ হাজার ডিসকাউন্ট থেকে যাবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হয়ে যাবে।
মাত্র পঁয়ষট্টি। নেক্সট রয়েছে এখানে হন্ডা গাজিয়া,
যেমন কালার তেমন রূপ তেমন কন্ডিশন, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে সব দিক।
সামনের টায়ারটাও তো এখনো কাঁটা সরেনি,
এটার দাম রেখেছি পঞ্চান্ন হাজার টাকায়, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র কত হবে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ। নেক্সট
নেক্সট আছে আপনার হিরো ডেস্টিনি, হুম
হিরো ডিস্টিনি, মার্কেটে ভালো ডিমান্ড রয়েছে, তো এই গাড়িটা আজকের জন্য কি দামে দিচ্ছ?
এটার দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকায়। মেলা উপলক্ষে দশ হাজার করে ডিসকাউন্ট ছিল, এটাও দশ হাজার ডিসকাউন্ট হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশে।
দু হাজার কুড়ির মডেল, সমস্ত পেপার আপডেট।
নেক্সট
দু হাজার কুড়ি মডেল কি বন্ধুরা কি ভাবছো, কুড়ির মডেল পঁয়ত্রিশ হাজার টাকায়। যদি দেরি না করতে চাও, যদি গাড়িটা নিতে চাও তাড়াতাড়ি চলে এসো, পঁয়ত্রিশ হাজার টাকা পাবে না, দু হাজার কুড়ি মডেল কোনো সুরমালা দিতে পারবে না।
দু হাজার কুড়ির গাড়ি মাত্র পঁয়ত্রিশে।
একমাত্র এস এস অটোমোবাইল মেলা উপলক্ষে অফার রেখেছে, তাড়াতাড়ি নিয়ে নাও।
নেক্সট রয়েছে এখানে একটা হিরো মেস্ট্রো, রেড কালারের সঙ্গে রয়েছে। তো দাদা এই গাড়িটা আজকের জন্য কি দামে থাকছে?
এটার দাম রেখেছি বত্রিশ হাজার টাকায়, কিন্তু মেলা উপলক্ষে যেহেতু ডিসকাউন্ট আছে সেলের জন্য, এরও দশ হাজার ডিসকাউন্ট থাকলো মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশে স্কুটি হিরো মেস্ট্রো।
একদম একদম একদম।
নেক্সট রয়েছে কি hero Destiny,
destiny BS six এর গাড়ি, দু হাজার কুড়ি মডেল আছে, সমস্ত পেপারস আপডেট, আর গাড়ি বলার কিচ্ছু নেই। তাহলে এটাও মেলা উপলক্ষে আজকের পঞ্চাশ দাম আছে, এও দশ হাজার ডিসকাউন্ট হবে মাত্র চল্লিশে।
পাঁচশো চল্লিশে। তো দাদা আমরা এতক্ষণ যে গাড়িগুলো দেখলাম, গাড়িগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
আসতে হবে এস এস অটোমোবাইলে। আমাদের শোরুমের ঠিকানা হলো সাউথ mathura pur বিষ্ণুপুর, জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা। যদি কোনো ভিউয়ার্স চব্বিশ পরগনার ওই দিক দিয়ে আসে, উত্তর আপনার মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, আপনার নদিয়া ওই দিক দিয়ে আসেন, তাহলে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদায় এসে সাউথ সেকশনে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরতে হবে। ওখান থেকে মাত্র দেড় ঘন্টা সময় লাগবে। মথুরাপুর স্টেশনে নামবে, ওখান থেকে ফোন করবে, আমরা ওখান থেকে রিসিভ করে নেবো, কাস্টমারকে ওখান থেকে গাইড করে নেবো। যদি কোনো ভিউয়ার্স ভাঁড়, আপনার চাম্পাহাটি, মালঞ্চ, ঘটকপুকুর, ক্যানিং ওই দিক দিয়ে আসে, তারা সীতাকুণ্ড হয়ে আসতে পারে, চাম্পাহাটি হয়ে আসতে পারে, বারুইপুর হয়ে আসতে পারে। আর বাকি যদি গাড়ি নিয়ে আসে তাহলে লোকেশন ট্যাপ করে দিয়ে দেবো, লোকেশন থেকে আসতে পারে, কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় যারা ডায়মন্ড দিক দিয়ে আসবে, ডায়মন্ড থেকে মাত্র কুড়ি মিনিট বাসের সময় লাগবে। যারা লক্ষ্মীকান্তপুরের ওপার দিয়ে আসবে তারা তো সবাই জানেন কম বেশি একটাই ট্রেন শিয়ালদা লোকাল ধরবে, মথুরাপুর স্টেশনে নামলে হবে। বাকি যাদের অসুবিধা হবে তাদেরকে লোকেশন দিয়ে দেওয়া হবে এবং ফোনের মাধ্যমে জানা জানিয়ে দেওয়া হবে। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা কল করবেন। আর এই ভিডিওতে অরিজিনালি যে দামগুলো বলেছি অরিজিনালি সেই দামই পাবেন। আর দ্বিতীয়ত নাম চেঞ্জের ব্যাপার, প্রত্যেকটা গাড়ি নাম চেঞ্জ করার একান্ত জরুরি আমি মনে করি, শোরুমওয়ালা হয়ে, আমি শোরুমের অনার, তো প্রত্যেকটা কাস্টমার নাম চেঞ্জ করে নেবেন। একান্ত যদি পয়সার সমস্যা থাকে এক সপ্তাহ পরে হোক এক মাস পরে হোক করে নেওয়াটা বেটার। আর যদি কোনো কাস্টমার অথরাইজেশন করে চালাতে পারে লোকালের ভেতরে, তো চালাতে পারেন, কোনো ব্যাপার না। আর দ্বিতীয়ত গাড়ির সঙ্গে প্রত্যেকটা গাড়ির যে গিফট গুলো আছে, যে আমাদের শোরুম থেকে যে ইনভাইট গুলো আমরা রেখেছি, সেগুলো কাউন্টারে আসার পরে আমাদের জানিয়ে দেওয়া হবে। অবশ্যই মেলা উপলক্ষে ডিসকাউন্ট আছে, আর গাড়ির সঙ্গে গিফট আছে, কিন্তু সেটা আসার পরে জানিয়ে দেওয়া হবে।
কি কি গিফট রয়েছে তবু একবার
আশা করি তিন চারটে মডেল গিফট পাবে। এক নম্বর হেলমেট পাবে, মানে সেফটির জন্য, আর গাড়ির সেফটির জন্য গাড়ি ঢাকা দেওয়া কভার পাবে, আর চাবি রিং এর সেফটির জন্য চাবি রিং পাবে।
সেফটির জন্য
ঠিক আছে, তিনটে হলো। আর চার নম্বরও কাউন্টার থেকে গাড়ি নিয়ে যাওয়ার জন্য অল্প কিছু তেল দেওয়া হবে, মানে পাঁচশো থেকে এক লিটার, জাস্ট দশ থেকে কুড়ি কিলোমিটার।
এক লিটার মিনিমাম এক লিটার তেল দেওয়া হবে।
একদম একদম একদম।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে।
আর বাকি যদি শোরুমে গাড়ি ভিডিওর মধ্যে যা যা দেখেছেন, বাকি যদি অন্য নেক্সট অন্য গাড়ি যদি পছন্দ হয় বা লাগে, সেটা ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, যদি ফোন করে জানিয়ে দেওয়া হয়, সেটা জোগাড় করে দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ইএমআই অ্যাভেলেবেল রয়েছে।
আমাদের এখানে লোকাল কাস্টমার জন্য ইএমআই আছে, এখানে হোম ডেলিভারি ব্যবস্থাও আছে, কিন্তু হোম ডেলিভারি চার্জ কাস্টমারকে দিতে হবে, নাম ট্রান্সফারের চার্জ কাস্টমারকে দিতে হবে, অথরাইজেশন করলে সেও চার্জ দিতে হবে। অথরাইজেশন চার্জ চার্জ হচ্ছে বারোশো টাকা, নাম চেঞ্জ হলো চার হাজার টাকা, আর হোম ডেলিভারির কিলোমিটার হিসেবে একটা সামথিং চার্জ নেওয়া হয়। কোনো কাস্টমার ভাববেন যে দাদা আমার অন্য শোরুমে তো বারোশো টাকায় তেরোশো টাকায় নাম চেঞ্জ করে দেওয়া, ওটা একদমই ফেক কথা। হকিকত কথা হলো চার হাজার টাকায়। আপনি ভালো করে ভেরিফাই কথাটা করে নিয়ে তারপর আসবেন। আমি যেটা পারি সেটা হকিকতে সেটা বলে দিই। আর দ্বিতীয় কাস্টমার যদি কোনো কোনো সমস্যা হয় সেটা আমাকে ডাইরেক্ট জানাতে পারেন, কোনো চাপ নেই। কোনো গাড়ি আপনি যদি এক্সচেঞ্জ করতে চান তো এক্সচেঞ্জ আপনার গাড়ি এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারেন। আর আমাদের কাউন্টার থেকে গাড়ি নিয়ে আপনি ছ মাস পরে এক বছর পরে আমাকে বিক্রি করতে পারেন, কি আমার কাছে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতেও পারেন, সে ফ্যাসিলিটি তো আছে।